আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। স্বাগতম স্টাডি উইথ শাকিলে। যারা ভোকেশনাল এসএসসি 2026-এ আছো 10 দশম শ্রেণীতে, তারা কিন্তু অবশ্যই এই যে তোমাদের গণিত বইয়ের ক্লাসগুলো খুঁজছো, এবং এটা কিন্তু তোমার এই আমি আজকে ক্লাস নেব তোমাদের যে গণিত বইয়ের অনুসরণ যে এক চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায়ের যে অনুশীলন 5.1-এর এখানে যে 3, 4, 5 এই ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো কিন্তু একদম ইজি এবং এগুলো পরীক্ষায় বারবার আসছে। এগুলো কিন্তু দিলে তোমরা অবশ্যই কমন পাওয়া সম্ভব। তো আজকেই আমরা এই ক্লাসগুলো নির্ণয় করবো। তো চলো আজকে আমরা ক্লাসগুলো নির্ণয় করবো। তো দেখো তোমাদের কিন্তু পাঠ্য বই যে 3 নম্বর অনুশীলন 5.1 3 নম্বর অঙ্ক সেখানে উঠিয়ে নিয়েছি। এখানে বলছে সমান চিহ্ন সমাধান করো 1 থেকে 8। তো এখানে সমাধান করো মানে কি, সমীকরণে তো সমাধান করা হয়, তাই না? যদি সমীকরণ কাকে বলে, যে কোনো সমান চিহ্ন দ্বারা আবদ্ধ এবং কোনো চলক বিশিষ্ট সংখ্যাকে সমীকরণ বলে। তাহলে কি আমরা সমীকরণ, এটা সমীকরণ তো আমরা সমাধান নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে বা, প্রথমত অবশ্যই আমরা বা লিখবো, প্রথমে কিন্তু অবশ্যই আমরা বা লিখবো যে বা, এই যে এখানে যেটা আছে সম্পূর্ণটাই লিখে দেবো, যে উপরে আছে 4, নিচে আছে 2x plus 1, তারপরে এই যে প্লাস চিহ্ন, তারপর উপরে আছে 9 3x plus 2 সমান উপরে 25, 25 আমরা ভাঙতে পারি কি, এখানে লিখবো 10, নিচে যেটা আছে সেটাই লিখবো যে 5x plus 4, এই যে এখানে দেবো প্লাস চিহ্ন, উপরে দেবো 15, নিচে দেবো 5x plus কি 4। এখন দেখো 15 আর 10 যোগ করলে কিন্তু 25 হয়, আশা করি বুঝতে পারছো। সো পরবর্তী ক্ষেত্রে আমরা যাই যে বা, এখন যে এখানে লিখবো যে যেটা আছে সেটাই লিখবো 4 2x plus 1। এখানে হচ্ছে কাজ, এই 10-এর জায়গায় আমরা এই যে 4, এই যে এই সংখ্যাটা যে আমরা এই সম্পূর্ণটা আমরা এই যে সমান চিহ্নর ডান পাশে নিয়ে আসবো, সরি বাম পাশে নিয়ে আসবো ডান পাশ থেকে। তাহলে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে এসে অবশ্যই কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যে মানে একটা সংখ্যা যদি কোনো পাশে পরিবর্তন করতে চায় অবশ্যই কিন্তু তার চিহ্ন পরিবর্তন হয়। তাহলে কিন্তু এটা আমরা চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস উপরে আছে 10, নিচে আছে 5x plus আছে কিন্তু 4, ঠিক আছে। তাহলে আমরা সমান দেবো, সমান, তারপর এখানে আছে কিন্তু 15 থেকে যায়, 15, 15 নিচে থাকে 5x plus থাকে কিন্তু 4। তারপর এখানে আমাদের এই সংখ্যাটা কিন্তু সম্পূর্ণ থেকে যায়, তাহলে এটা আমরা আবার সমান চিহ্ন ডান পাশে নিয়ে যাবো, অবশ্যই এটার চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো এটাকে আমরা লিখবো কি মাইনাস, উপরে 9 প্লাস আছে মাইনাস হয়ে যাবে 9, নিচে আছে কি 3x plus আছে কিন্তু 2। আশা করি বুঝতে পারছো। তখন আমরা আবার লিখতে পারি যে বা আমরা উপরে লিখতে পারি এখন যে লসাগু করবো আমরা, এখন আমরা কি লসাগু করবো, লসাগু করবো এখন আমরা। তা লসাগু করলে এখানে এসে 2x এটা দোনটাই চলে আসবে লসাগুর সময় 2x plus 1, যেহেতু ভিন্ন দুটা ভিন্ন মানে দোনটাই চলে আসবে 2x plus 1, আর এখানে থাকে 5x plus plus 4। আশা করি বুঝতে পারো। তাহলে 2x plus 1 2x plus 1 মিলে যায়, তো প্রথম তো ভাগ করতে হবে এটা দ্বারা, মিলে যায়, তাহলে কাটাকাটিটা বাদ হয়ে গেছে। তাকে কি 5x plus 4, 5x plus 4 দ্বারা আমাদের বিয়োগ করতে হবে, সরি গুণ করতে হবে 4-এর লাগে। তাহলে 5x দ্বারা তুমি 4-এর গুণ করে 4 5 কত 20, তাহলে অবশ্যই 20x, চিহ্ন আছে প্লাস প্লাস, এখান থেকে 4, 4 দ্বারা এই যে 4-এর গুণ করলে অবশ্যই হবে 16, 4 4 16, এই চিহ্ন মাইনাস, এখন মাইনাস। এখন দেখো আবার এটা দ্বারা কিন্তু আবার এটা ভাগ যায়, অর্থাৎ কাটাকাটি যায়, এটা কিন্তু বাদ। তাহলে থাকে কি 2x plus 1, 2x plus 1 দ্বারা এখন আমরা 10-এর আমাদের গুণ করতে হবে, অবশ্যই আবার আমাদের গুণ করতে হবে, অবশ্যই কিন্তু আমাদের এটা দ্বারা এটা, এটা দ্বারা এটা ভাগ যায়, অর্থাৎ থাকে এটা, এটা দ্বারা এখন আগের মতো এটা গুণ করতে হবে। তাহলে এখানে গুণ করলে আমরা পাই কত, এখানে গুণ করলে আমরা এখন কিন্তু এটা আমরা গুণ করলে এখানে পাই, এখানে কিন্তু আমরা এই যে 2 দ্বারা 2 2x দ্বারা 10-এর গুণ করলে অবশ্যই কিন্তু হবে 20x, চিহ্ন প্লাস প্লাস এইখানে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 1 দ্বারা 10-এর গুণ করলে অবশ্যই হবে 10, তো আবার সমান। এখানে আবার একটা র্যাক দেবো, র্যাক দেওয়ার পর এখানে কিন্তু আবার লসাগু করবো, লসাগু করলে এটা এটা দুটোটাই আসবে। তাহলে কি 5x plus 4 bracket into 3x plus 2, আশা করি বুঝতে পারছো। তাহলে 5x দ্বারা আবার কিন্তু এটা বাদ যায়, বাদ যায় না, থাকে কি 3x plus 2, 3x plus 2 দ্বারা আবার 15 গুণ করতে হবে। তাহলে 3x দ্বারা 15 3 15 3, এই যে 15 3 দ্বারা 3 15 45, 45x, N x আছে না এক্স, তাহলে এই চিহ্ন প্লাস প্লাসের 2 দ্বারা 15 গুণ করলে অবশ্যই হবে 30, 30 হবে। এখন কিন্তু চিহ্ন আছে মাইনাস, দিলাম মাইনাস। এখন কিন্তু আবার এইটা দ্বারা এটা কিন্তু বাদ যায়, তাহলে আবার এইটা দ্বারা আবার 9-এর গুণ করতে হবে। তাহলে 5x দ্বারা 9 গুণ করলে 5 নং 45 এক্স, চিহ্ন আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 4 নং 36 হয় কিন্তু 36। আশা করি বুঝতে পারছো। তো এখন চলো পরবর্তী ধাপে, বা এখানে লিখতে পারি, এখানে আবার একটা দাগ দিতে হবে সোজা, এখানে 20 এক্স আছে প্লাসের, 20 এক্স মাইনাসে কাটা যায়, তাহলে 16তে গুণে 10 গেলে থাকে কত 6, 16 কিন্তু অবশ্যই বড় সংখ্যাটা প্লাসের, তাহলে প্লাস বইবে। দেখো তোমাদের আমরা সংক্ষেপে একটা আমি দেখাই, আমাদের এই যে এখানে যদি একটা সংখ্যা থাকে, এখানে বলে যে 20 আছে মাইনাসের এবং 10 আছে প্লাসের, এখন এটা বিয়োগ করতে বললে অবশ্যই কিন্তু আমাদের প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 10 গুণে 20 গেলে থাকে কত 10, অবশ্যই মাইনাস 10, কারণ চিহ্ন বড়টাই সবসময় বসে। তাহলে এখানে কিন্তু আমাদের 16 চিহ্ন আছে প্লাসের, 10 আছে মাইনাসের, তাহলে বিয়োগ করলে 6, তাহলে প্লাস 6 হবে, 6 নিচে 2x plus 1 যেটা আছে সেটাই বসে যাবে, 2x plus 1, আবার এখানে আছে 5x plus 4 plus 4 বা সমান আমরা এখানে লিখতে পারি আবার এই যে এখানে এই যে 45 এক্স 45 বাদ যায়, দেখেন 30 এক্স 30 এক্স। এখন দেখো 30 এক্স 30 আছে ছোটো আর 36 কিন্তু বড়, 36-এর চিহ্ন হচ্ছে মাইনাস, 30-এর চিহ্ন হচ্ছে প্লাস, অবশ্যই 36-এর চিহ্নটা এখানে বসবে। তাহলে 30 দ্বারা 36 বিয়োগ করলে হয় কত 6, তাহলে হবে কি -6। এখানে যেটা আছে সেটাই বসে যাবে, 5x plus আছে কিন্তু 4 ইন্টু এখানে আছে 3x plus আছে কি 2, অবশ্যই কিন্তু এটা বসে যাবে, এটা বসে যাবে। তো এখানে আবার লিখবো আমরা বা, এখন আমাদের কি জানো এখানে কাজটা করতে হবে কি জানো, আমরা এখানে আমরা এই চিহ্ন দেবো, অবশ্যই এখানে কিন্তু আমাদের সবগুলো বাদ দিতে হবে, মানে এই 6 যেটা যেটা মিলবে সেটা সেটা বাদ দিতে হবে, 6 মেলে 6 মেলে বাদ দেবো, 5x plus 4 5x plus এটা কিন্তু মেলে এটা বাদ দেবো আমরা। তো এখানে আমরা 6 বাদ দিলে থাকে কিন্তু 1, 1 থাকে না, 6-এর 6 দ্বারা ভাগ করো তুমি, 1 থাকে না, তাহলে এখানে থাকে। আর এখানে কিন্তু এটা দ্বারা এটা বাদ করছি, অবশ্যই কিন্তু আমাদের এখানে 1 থাকে, আর এখানে এটা এটা মেলে এটা বাদ, তাহলে থাকবে কি এখানে 2x থাকে, 2x plus 1 সমান এখানে থাকে, এখানে কিন্তু মাইনাস হাজার -1 থাকবে, আর এখানে এটা তো বাদই যায়, এটা তো বাদই থাকে, 3x plus 2 3x plus 2। Clear ভাই, বুঝছো কি না অবশ্যই কমেন্টে জানাবা। তো আবার আমরা লিখবো বা এখন কোনায় কোনায় গুণ করতে পারো, কোনায় কোনায় গুণটা তো অবশ্যই পাই, না পারলে আমার কাছে শিখে নাও এখান থেকে ভাই, আমি একদম বাচ্চাদের মতো শিখাবো ভাই, অবশ্যই বাচ্চাদের মতো শিখাবো তোমাদের। এখানেই আছে কি 2x plus 1, 2x plus 1 দ্বারা কিন্তু আমরা অবশ্যই মাইনাসের গুণ করবো না, আগে আমরা মাইনাসের গুণ করবো না, তাহলে একটু ঝামেলা হয়ে যাবে। আগে আমরা প্লাসের যে সংখ্যাটা আছে ওয়ান আছে প্লাস, আগে এইটার এইটা গুণ করবো, এই যে আমাদের এইটার এটা গুণ হবে, এইটার এইটা গুণ হবে। তাহলে এখন আমরা 3x plus 2 ওয়ানের দ্বারা গুণ করবো, 3x দ্বারা ওয়ানের গুণ করলে হতে হয় 3xই, 3x 3x হয় আমাদের, আবার চিহ্ন প্লাস 2 দ্বারা একের গুণ করলে 2 একে 2 সমান, এটা ক্লিয়ার শেষ। এখন 2x দ্বারা 2x plus 1 দ্বারা ওয়ানের গুণ করলে তাহলে মাইনাসের চিহ্ন মাইনাস বসবে, 2x দ্বারা ওয়ানের গুণ করলে হবে কি 2x, 2xই হয়, তার প্লাসে মাইনাসে মাইনাস হবে অবশ্যই, কিন্তু মাইনাস ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে 1। তো এখন আমরা একটা র্যাক দিকে নামাই না যেহেতু আমাদের, তো এখানে আবার লিখবো বা, বা এখানে দেখো ভাই এখানে 3x আছে, লিখলাম 3x 3x, আর এই যে 2x আছে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন না, তাহলে 2x আমরা সমান চিহ্ন ডান পাশে ওই সরি বাম পাশে নিয়ে আসবো, তাহলে তো অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে মাইনাস থেকে হয়ে যাবে কি প্লাসে, প্লাস প্লাস 2x সমান এখান থেকে -1 -1, আর এখানে যে প্লাস 2, প্লাস 2 আমরা সমান চিহ্ন আমরা ডান পাশে নিয়ে যাবো, অবশ্যই আমাদের অঙ্ক মিলাতে হবে, এই জন্য আমরা করতে থাকি কাজগুলো। তাহলে ডান পাশে নিলে 2 আছে প্লাসের অবশ্যই হয়ে যাবে কিন্তু মাইনাস, তাহলে -2 2 ক্লিয়ার। তাহলে লিখবো বা, বা এখানে 3x আর 2x যোগ করলেও কিন্তু অবশ্যই আমাদের হবে 5x, 5x সমান। এখন কিন্তু আমরা যদি -1, এই যে আমরা কিন্তু অবশ্যই জানি যে মাইনাসে মাইনাসে থাকলে কোনো সংখ্যা মাইনাস মাইনাস থাকলে কিন্তু অবশ্যই যোগ করতে হয় চিহ্ন হয় মাইনাসের, তো অবশ্যই কিন্তু এখানে আছে মাইনাস মাইনাস, তাহলে 1 আর 2 যোগ করলে হবে 3, চিহ্ন হবে মাইনাস, ক্লিয়ার। তাহলে এখানে লাগবে বা এক্স সমান এখানে মাইনাস হবে, এই যে উপরে চলে যাবে 3, নিচে চলে যাবে কি 5। এই যে আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার, এটাই তো ম্যাজিক ভাই, আশা করি বুঝতে পারছো। এটা অবশ্যই স্ক্রিপ্ট করে অবশ্যই চর্চা করেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, প্র্যাকটিস করলে অবশ্যই এগুলো হয়ে যাবে। তোমরা চলো পরবর্তী ক্লাসে আমরা 5 নম্বরটা দেখবো, তারপর একটা কাজ দেবো। 5 নম্বরটা কিন্তু অবশ্যই বিগত বছর পরীক্ষা এসেছে, এটা প্রায় 80% সম্ভাবনা আছে, তো আমরা এটা আছে নির্ণয় করবো। চলো তো এখন আমরা 5 নম্বর, এটা কিন্তু 5 নম্বরটা নির্ণয় করবো। এটা আগের মতোই ভাই, একদম সিম্পল, আগের মতোই তুমি একটু দেখো তারপর বুঝবা মানে, এটা কিন্তু আগের মতোই। তো এখানে লিখবো আমরা বা, যেটা আছে পুরোটা এখানে লিখে দেবো। লিখবো কি এখানে a x minus a plus উপরে লিখবো কি আমরা বি, নিচে লিখবো এক্স মাইনাস বি সমান, এখানে লিখবো কি আমরা, এখানে এটা ভাঙতে হবে আগের মতো কিন্তু এটা ভাঙতে হবে। এখানে উপরে লিখবো এ, নিচে লিখবো আমরা x minus a minus b, তারপর প্লাস দেবো, প্লাস বি, এক্স লিখবো x minus a minus b। দেখো এ প্লাস বি এটা কিন্তু মিলে যায় আমাদের, এটাই তো আমাদের এটাই ভাঙতে হবে তাই না, আমাদের মূল খেলাতেই প্রথমে এখানে। তো পরে আমরা যাই বা আগের মতোই করবো এ, আর এখানে একটু ডিফিকাল্ট আছে এক্স মাইনাস এ, এটাই লিখলাম। এখন এ আছে যে কোথায়, এ সমান চিহ্ন ডান পাশে আছে কোথায়, এই তো এই এ আবার এই সমান চিহ্ন বাম পাশের কাছে আনবো। তাহলে বন্ধু ওরা তো একই একই, তাহলে বন্ধু না, তাহলে এক জায়গায় তো ওরা থাকতে ভালোবাসে তাই না। তাহলে আমরা সমান চিহ্ন এটা কিন্তু এটাকে আমরা বাম পাশে নিয়ে যাবো, তাহলে চিহ্ন কিন্তু অবশ্যই পরিবর্তন আছে, প্লাস হয়ে যাবে কিন্তু মাইনাস, তাহলে মাইনাস উপরে আছে এ, নিচে আছে x minus a minus b। আশা করি ক্লিয়ার। তো সমান, এখন আমরা কিন্তু এই যে এইটা থেকে যায়, এই সম্পূর্ণটা থেকে যায়, এটাই লিখবো আমরা, উপরে আছে বি, নিচে আছে x minus a minus b, তারপর এখন থাকে কিন্তু এইটা, এইটা আমরা সমান চিহ্ন আবার ডান পাশে নিয়ে যাবো, অবশ্যই কিন্তু এটা মাইনাস হয়ে যায়, মাইনাস উপরে থাকে বি আর নিচে এক্স মাইনাস বি অবশ্যই কিন্তু থাকে। তাহলে দেখো অবশ্যই কিন্তু এটা সমান চিহ্ন বাম পাশে ডান পাশে চলে আসে, অবশ্যই কিন্তু মাইনাস হয়ে যাবে। তো এখন আমরা লিখতে পারি আবার কি বা, বা এখন লসাগু করবো, আগের মধ্যে কিন্তু আমরা লসাগু করবো, তো সোজা একটা রেখ দেবো, তারপর আমরা এখানে যেটা আছে এটা আছে, এটা দুটোটা কিন্তু এক না, এক থাকলে যখন একটা আসে, যেহেতু দুটোটাই ভিন্ন ভিন্ন তাহলে দুটোটাই চলে আসবে, তাই আসবে এক্স মাইনাস এ, এখানে আসবে x minus a minus b আসবে। দেখো এ এক্স মাইনাস এ এটা কিন্তু এটা কাটাকাটি যায়, ভাগ যায় আগের মতোই কিন্তু। তারপর x minus a minus b এটা থাকে, এটা দ্বারা আমরা এ গুণ করতে হবে, প্রথমে এক্স আছে, এক্স দ্বারা এ গুণ করবো, এ এক্স দ্বারা এ গুণ করলে হবে কি এ এক্স, চিহ্ন আছে মাইনাস মাইনাস, এ দ্বারা এর গুণ করলে হবে কি এ স্কোয়ার, চিহ্ন আছে মাইনাস মাইনাসের, বি দ্বারা এর গুণ করলে হবে কি এ বি, তারপর এই চিহ্ন মাইনাস। এখন আবার এই পাশেরটার সাথে আমাদের খেলা হবে, এখন এই পাশেরটার সাথে এইটা আর এইটা কিন্তু বাজে, তাহলে এটা ভাগ মানে ভাগ যায়, ভাগ মানে তো কাটাকাটি, এই তো কাটাকাটি, তাহলে থাকে এক্স মাইনাস, এটা দ্বারা আবার এর গুণ করতে হবে, তাহলে এক্স দ্বারা গুণ করলে অবশ্যই হবে এক্স, এক্স, তারপর চিহ্ন আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাস প্লাস হয়ে যাবে অবশ্যই, প্লাস এ দ্বারা এর গুণ করলে হবে কি a square, a square, clear. তো এখানে লাগবে সমান, এখানেও লসাগু করতে হবে আগের মতোই, এখানে এটা এটা দুটোটাই আসবে, x minus a minus b into a x minus b, clear, into x minus b. তো এখন কিন্তু আমাদের আসল খেলা, এখন এটা দ্বারা এটা কিন্তু কাটা যায়, কাটা যায় না, তো থাকে এটা, এটা দ্বারা আমাদের বি গুণ করতে হবে, তাহলে হবে কি অবশ্যই বি এক্স, বি এক্স চিহ্ন আছে মাইনাস মাইনাস, বি দ্বারা বি গুণ করলে বি স্কোয়ার, বি স্কোয়ার, এটার খেলা শেষ। এখন আছে কি মাইনাস, এখানে মাইনাস, এখন এইটা দ্বারা এটা দ্বারা এটা কাটা যায়, ভাগ যায়, এটা দ্বারা আবার বি গুণ করতে হবে। তাহলে প্রথম কি বি এক্স, বি এক্স হবে কিন্তু অবশ্যই বি এক্স, তারপর চিহ্ন আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস থাকে এ, এ দ্বারা বি গুণ করলে হবে কি এ বি, অবশ্যই কিন্তু এ বি হবে। তারপর থাকে কি মাইনাস, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে আবারও, প্লাস দ্বারা বি রে বি গুণ করলে হবে কি বি স্কোয়ার। আশা করি বলে বুঝতে পারবে, একদম সিম্পল ভাইয়া, একদম সিম্পল, একবার বুঝতে পারলেই হয়। তো এখন দেখো আবার লিখতে পারি আমরা যে বা সোজা এক দিতে হবে আমাদের, এখানে এক্স আছে মাইনাসের, এক্স আছে প্লাসের কাটা যায়, এ স্কোয়ার আছে প্লাসের, এ স্কোয়ার আছে প্লাসের মানে মাইনাসের কাটা যায় দোনটা আলাদা। সুতরাং আলাদা আলাদা চিহ্ন থাকলে যদি এক হয় সংখ্যা বাদ যাবে। এখানে আছে বি এক্স আছে প্লাসের, বি এক্স আছে মাইনাসের কাটা যায়, এস বি স্কোয়ার আছে মাইনাসের, বি এক্স আছে প্লাসের কাটা যায়। তাহলে এ বি, এ বি আছে প্লাসের, আর কোথাও এ বি দেখো নাই, এখানে এ বি আছে মাইনাস, আর কোথাও এ বি দেখো নাই, তাহলে এখানে কিন্তু অবশ্যই আমরা মাইনাস এ বি আসবে আমাদের, আর নিচে যেটা সেটাই থেকে যাবে X minus A into X minus A minus B, এটাই থাকবে সমান। উপরে কিন্তু থাকে এই যে প্লাস এ বি থাকে, এখানে প্লাস এ বি, তাহলে এ বি প্লাস তো আর দেওয়া লাগে না, এ বি, আর নিচে কিন্তু যেটা আছে সেটাই থেকে যাবে X minus A minus B into X minus B. আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। তো এখন আমাদের আসল খেলা, বা এখন আমাদের আগের মতোই কিন্তু সংখ্যা কিন্তু মিলে গেছে, মাইনাস এ বি এ বি দোনোটাই মিলছে, তাহলে বাদ যাইবে, তাহলে বাদ গেলে উপরে থাকে কি অন থাকবে কিন্তু মাইনাস ওয়ান, যেহেতু চিহ্ন মাইনাস। অবশ্যই দেখো তুমি যে কোনো সংখ্যার ভাগ দিলে যে মানে যে সংখ্যার একশো সমান মানে একই সংখ্যা দ্বারা ভাগ দিলে ওয়ানই হয়, মানে না, তাহলে ওয়ান। আর নিচে কিন্তু X minus A minus B, X minus A minus B, এটাও বাদ দিতে হবে, কারণ কি আমাদের মূল কারণ এখানে একটা আমাদের রেজাল্ট মিলাইতে হবে, এই তো। তাহলে এখানে থাকে শুধু এক্স মাইনাস বি, আমরা এটা একটা তো বাতি দিয়ে দিয়েছি, তাহলে সমান উপরে থাকবে এ বি, সরি এখানে অন থাকবে, এ বি তো বাতি দিয়েছি অন, আর নিচে থাকবে এক্স মাইনাস বি, আর এখানে তো এক্স মাইনাস এ হবে, সরি এ হবে, বি হবে না, এখানে হবে এক্স মাইনাস বি। আশা করি ক্লিয়ার। এখানে লিখবো আবার বা, বা লিখবো এখানে কোনায় কোনায় গুণ করতে হবে আগের মতোই কিন্তু ভাইয়া কোনায় কোনায় করতে হবে। এটা কোনো চিহ্ন, এটাকে কাটছি শুধু, এটা কোনো চিহ্ন ধরো না, মাইনাস মনে করো না। তো এখানে কোনায় কোনায় গুণ করতে হবে, এখানে আছে প্লাস আগেটাই গুণ করবো, তাহলে এক্স দ্বারা অনের গুণ করলে হবে কি এক্সই হবে, মাইনাস মাইনাস আবার বি দ্বারা কিন্তু আমরা অনের গুণ করবো, তাহলে বি হবে সমান, বা এটা দ্বারা এটা গুণ করবো, তাহলে এক্স আছে কারণ মাইনাস হবে, যেহেতু মাইনাস এক্স এর লগে আছে প্লাস প্লাস মাইনাস, এক্স দ্বারা এক্স এর গুণ করলে এক্স অক্ষে এক্স, তার মাইনাস মাইনাস প্লাস প্লাস হবে কি বি। ঠিক আছে, আমরা এটা এক দিয়ে নেই, এখানে আবার লিখবো বা, বা লিখতে পারি কি আমরা এই যে এক্স আছে এক্সই আমরা এখানে লিখবো, তারপরে যে সমান চিহ্ন এই ডান পাশে আছে এক্স মাইনাস, তার সমান চিহ্ন বা ওই বাম পাশে নিয়ে আসবো, হয়ে যাবে প্লাস, প্লাস এক্স হয়ে যাবে সমান, এখানে থাকে প্লাস বি, বি আর এ, আর এটা কিন্তু এ হবে, সরি ভাইয়া আবার লিখছি ভুল, এ হবে ভাইয়া, এ এ যে এটা এ হবে, এ হবে। তো এখন এই এ আবার সমান চিহ্ন আমরা ডান পাশে নিয়ে যাবো, আসিফ মাইনাসের হয়ে যায় প্লাস, প্লাস এ। আশা করি ক্লিয়ার। তো এখানে লাগবে আবার যে বা এক্স আর এক্স যোগ করলে অবশ্যই হবে টু এক্স, টু এক্স সমান, এখানে এটা ঘুরাই লিখি আমরা এ প্লাস বি, একই তো কথা তাই না? তখন আমরা লিখবো বা এক্স সমান উপরে চলে যাবে এ প্লাস বি, নিচে আসবে টু, এটাই অ্যান্সার। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। এটার মতো আমি আরও একটা অঙ্ক দেবো তোমাদের, এটা পারলে অবশ্যই এটা কিন্তু তোমরা নোট করে নেবে, এটা কিন্তু অবশ্যই পুরোটা নোট করে তোমরা অবশ্যই তোমরা চর্চা করবে, চর্চার কোনো বিকল্প নেই, চর্চার কোনো বিকল্প নেই। তো তোমাদের একটা ম্যাথ দেবো আমি, সিম্পল একটা ম্যাথ দেবো। এই যে অনুশীলনের 5.1-এর 100 পৃষ্ঠার 12 নম্বর, এই যে 12 নম্বর তোমরা এই যে তোমরা যে 12 নম্বর ম্যাথটা দেখতে পাচ্ছ, এই যে এই 12 নম্বর, এটা কিন্তু সম্পূর্ণ একালে এই যে আমরা এই যে 5 নম্বর ম্যাথটা করছি একদম সম্পূর্ণ এটার মধ্যে, এই যে এইমাত্র এটা করলাম একদম এটার মতো, এইটা তোমরা চর্চা, এটা পারলেই বুঝবো যে তোমরা পারছো। অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই পরবর্তী ক্লাসগুলো দেওয়ার জন্য আমাকে আগ্রহ বাড়ানোর জন্য অবশ্যই কমেন্টে জানাবো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। ভাই নতুন একটা চ্যানেল খুলছি তোমাদের জন্যই, আমার তোমরা অনেক জায়গায় দেখা যায় কোর্স করো টাকা দিয়ে, কিন্তু কোনো কোর্স করার প্রয়োজন নেই ইনশাল্লাহ। এই যে তোমাদের পরীক্ষার যে কদিন বাকি আছে আমি সম্পূর্ণ তোমাদের শেখানোর দায়িত্ব। আমি কিন্তু তোমাদের, আমি ক্লাস 10-এ অবশ্য সবভাবে উঠেছি, কিন্তু আমি এসএসসি সবই ম্যাথ ইনশাল্লাহ পারি, এই জন্য তোমাদের শেখানোর চেষ্টা করি। আমি অবশ্যই আপনাদের ছোটো ভাই এবার আপনি করে বলতেছি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ক্লাসগুলো জানার জন্য আগ্রহ জানাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন, অবশ্যই 12 নম্বর করে জানাবেন। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।